পান গলা শেপে একটা গলা কাটিং করব। তো এখন আমি মাপটা নিয়ে নিচ্ছি পরিমাণ মতো, তিন ইঞ্চিতে সাইড থেকে তিন ইঞ্চি, লং হচ্ছে ছয় ইঞ্চি। এখন আমি দাগগুলো টেনে পান গলা শেপে দেখেন এই বাটির সাহায্যে খুব সুন্দর একটা শেপ দিয়ে নিচ্ছি। যারা নতুন আছেন, সুন্দর করে শেপ দিতে না পারেন, তারা এরকমভাবে ঘরে থাকা অনেক বাটি পিস এগুলোর সাহায্যে শেপগুলো দিয়ে নিতে পারেন। তো দেখেন গলার শেপটা খুব সুন্দর আসছে। আমি আরেকটা গলা কাটিং করে নিচ্ছি পিছন পাটের জন্য তিন ইঞ্চিতে গোল গলা শেপে, এটাও খুব সুন্দর একটা রাউন্ড শেপ দিতে পারবেন। এরকমভাবে ভিডিওগুলো দেখে কাজ শিখে নিতে পারবেন। আর ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই পাশে থাকবেন, তাহলে আরও নতুন নতুন ভিডিও দেখে কাজ শিখতে পারবেন।
টান গেছে গো। ভয়।
তো গলাটা কাটিং হয়ে গেছে, দেখেন খুব সুন্দর রাউন্ড আসছে। ধন্যবাদ সবাইকে।